100%। এখানে টিডিএসটা পর্যন্ত আপনি শো করবে পানিতে কত পরিমাণ টিডিএস আছে, একদম অ্যাকুরেট পানিটা ফিল্টার হচ্ছে কিনা। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বুয়েট পরীক্ষাকৃত, এটা 99.99% ব্যাকটেরিয়া ফ্রি আপনি জাস্ট এখানে টাচ করলেই হবে।
ওকে,
দেখেন আমি টাচ করলাম, দেখেন কি বলে,
মানে ভাই বাইরে তো ভয়েস কন্ট্রোল ভাই।
স্টার ওয়াশ, একদম মানে মানে ওয়াশ হয়ে সরাসরি কিন্তু বের করে ভয়েস কন্ট্রোল আপনি এখানে।
ওকে আজকে আমরা আছি Bismillah Crockeries ডিলার পয়েন্ট।
এই ভয়েস।
এখানে আমরা বিভিন্ন ব্র্যান্ডের কিছু ইলেকট্রিক ওয়াটার ফিল্টার রেখেছি। আর এই বিষয়ে বলবো যাদের কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, একদম ভালো মানের এবং উন্নত মানের এক ওয়াটার ফিল্টার।
মানে যেটা আমাদের জীবনের রেগুলার চলাফেরা করতে যেটা পানি সবচেয়ে বেশি প্রয়োজন।
আরেকটা জিনিস কি ভাই জানেন, এটা টিডিএসটা কত আছে?
কত ভাই?
3.5, 3.5, 100%।
এখানে শো করবে ভাই।
এখানে টিডিএসটা পর্যন্ত আপনি শো করবে পানিতে কত পরিমাণ টিডিএস আছে, একদম অ্যাকুরেট পানিটা ফিল্টার হচ্ছে কিনা। এবং কি সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে বুয়েট পরীক্ষাকৃত, এটা 99.99% ব্যাকটেরিয়া ফ্রি আপনার এটা 75%।
অন্য অন্য ফিল্টার ভাই 75% হয়।
এটা 99.99% পানিটা ফিল্টারিং হবে। আর ব্র্যান্ডটা কি দেখছেন, সাসো জার্মানি, একদম মানে জার্মান স্ট্যান্ডার্ড, মানে ইংল্যান্ডে বা জার্মানি যারা বসবাস করে, ঠিক আছে, তাদের একটা ফেভারিট একটা ব্র্যান্ড হচ্ছে যে সাসোটা আপনার এটা।
সাতশো জার্মান 700।
তো এটা হচ্ছে যে আরো প্লাস ইউবি 6 স্টেজের একটা ওয়াটার ফিল্টার আপনি এখানে।
ওকে,
আপনার যেটা কাজটা হবে, এটা পানিতে যদি ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সীসা থাকে, আয়রন থাকে, সেটাকে রিভার্সেস করার পরে, আলট্রাভায়োলেট করার পরে 100% পানিটাকে ক্যালসিয়ামে পরিণত করার পরে তারপরে কিন্তু সাপ্লাই দিবে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন?
কি ভাই?
মজার বিষয় হচ্ছে যে এটা যদি ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি আক্রান্ত হয়, সাথে সাথে পানিটা ব্লক করে দিবে। এখন আপনার প্রশ্ন খেতে পারবেন না।
মানে আপনি চাইলেও খেতে পারবেন না।
এখন আপনার প্রশ্ন রাখতে পারে, ভাই যদি ব্লক করে দেয় পানিটা কিভাবে খাবো?
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে দ্বারা এইটাই। আপনি যখন এটা ভাইরাস বা ব্যাকটেরিয়া যেটা আক্রান্ত হবে, সাথে সাথে কিন্তু এটা ইন্ডিকেটর করবে, লাল হয়ে যাবে।
ওকে, হ্যাঁ,
এই যে এখানে যখন টাচ করবেন তখন দেখা যাচ্ছে ভাইরাস বা ব্যাকটেরিয়া যে পানিটা আছে, ভিতরে যে পানিটা আছে, পানিটাকে সম্পূর্ণভাবে ওয়াশ করে আপনার দুইটা চিহ্ন দেওয়া আছে, একটা পানিটা ইন হবে, ওয়েস্ট যে পানিটা আছে বা ব্যাকটেরিয়া যে পানিটা আছে, আপনার আয়রন যে পানিটা আছে সেটা বের করে ফেলবে, এটা আউট হবে।
ওকে, মানে একটা তো ইন হবে, একটা আউট হবে।
জাস্ট এখানে টাচ করলেই হবে।
ওকে,
দেখেন আমি টাচ করলাম, দেখেন কি বলে,
মানে ভাই বাইরে তো ভয়েস কন্ট্রোল ভাই।
স্টার ওয়াশ, একদম মানে মানে ওয়াশ হয়ে সরাসরি কিন্তু বের করে ভয়েস কন্ট্রোল আপনি এখানে। ভয়েসের গ্যারান্টি পাচ্ছেন 2 বছর পাচ্ছেন আপনি এখানে, প্যানেলের গ্যারান্টি পাবেন 2 বছর গ্যারান্টি পাবেন, মোটরের গ্যারান্টি পাবেন 2 বছর পাবেন আপনি এখানে, এবং 5 বছর পাবেন কিন্তু সার্ভিসটা ফ্রি পাবেন আপনি।
ওকে
টোটাল দিচ্ছে 7 বছর পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ওকে ওকে,
আবার এখানে আরেকটা ফাংশন করছে সাসো ব্র্যান্ডের ভিতরে, আপনি দেখেন 45 ডিগ্রি সেলসিয়াস আছে, 65 ডিগ্রি সেলসিয়াস, 100 ডিগ্রি সেলসিয়াস পানি আছে।
কুসুম গরম পানি মিডিয়ামটা।
কুসুম গরম থেকে আরম্ভ করে নিয়ে আপনি একদম অতিরিক্ত গরম পানি পর্যন্ত কিন্তু আপনি খেতে পারবেন।
ওকে
অনেকে দেখা যাচ্ছে গলা ব্যথা থাকে বা বাত ব্যথা থাকে বা দেখা গেলো অনেক সমস্যা, হালকা গরম পানি খেতে যাচ্ছেন, তখন এখানে টাচ করবেন, টাচ করলে 45 ডিগ্রি সেলসিয়াস পানিটা কিন্তু আপনাকে দিবে।
ওকে, মানে তিনটা অপশন দেওয়া আছে, যেটা আপনি সিলেক্ট করেন।
মানে তিনটা অপশন দেওয়া আছে। আর 35 ডিগ্রি 45 ডিগ্রি সেলসিয়াস কিন্তু পানিটা নিতে পারবেন।
ওকে
এখন যদি আবার টাচ করেন 65 ডিগ্রি পানিটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আবার যদি 100 degree.
আবার যখন টাচ করবেন 100 degree কিন্তু পানিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এইখানে।
Okay
অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি 100 ডিগ্রি পানি যেটাতে চা কফি পানি চা কফি খেতে পারবেন সে ধরনের অপশনটা পর্যন্ত দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ চিহ্ন দেওয়া আছে, PP UDF PP RO plus R33 দেওয়া আছে, যেটাকে পানিকে টেস্ট করবে।
okay, PPRO 30।
পানিতে যদি বিন্দু মাত্র যদি আয়রন বা ব্যাকটেরিয়া যদি থাকে সেটাকে সরাসরি একদম ডাবের পানির মতো ফ্লেভার করে নিয়ে আসবে, একদম নিখুঁত ভাবে পানিটা কিন্তু আপনাকে সাপ্লাই দিবে আপনি এইটা।
ওকে,
অর্থাৎ আমাদের দেশে অনেক জায়গায় উত্তরবঙ্গে বলেন অথবা দেখা যাচ্ছে নদী মাতৃক যে জায়গাগুলো আছে, কক্সবাজার বলেন বা সমুদ্র উপকূলে যে জায়গাগুলো আছে, এগুলো লবণাক্ত পানি থাকে, সেটা কিন্তু খাওয়ার কিন্তু অনুপযুক্তি হয়ে যায় আপনি এখানে।
লবণাক্ত পানি, হ্যাঁ,
যদি আপনি এই ধরনের যদি ফিল্টার থাকে, সেই লবণাক্ত পানিটাকে রিভার্সেস করার পরে সরাসরি কিন্তু আপনাকে পানিটাকে ক্যালসিয়ামে পরিণত করার পরে তারপরে কিন্তু পানিটাকে কিন্তু সাপ্লাই দিবে আপনি এখানে উপযুক্ত।
মানে আমাদের শরীরের জন্য যেটা উপযুক্ত,
এবং ঢাকা শহরে যে ওয়াসার যে পানিগুলো হয়, পানির ভিতরে দেখা কেঁচো থাকে, দুর্গন্ধ থাকে, ময়লা থাকে, ঠিক আছে, সেটাকে কিন্তু সরাসরি নর্দমার পানি পর্যন্ত যদি আপনি থেকে থাকে সেটাকে সম্পূর্ণ রিভার্সেস করার পর রিসাইকেল করার পরে তারপরে কিন্তু আপনি পানিটা কিন্তু আপনার সাপ্লাই দিবে।
দুর্গন্ধ, অনেক ময়লা থাকে,
অর্থাৎ পানিতে যদি বিন্দু মাত্র ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সীসা থাকে, যদি আয়রন থাকে, সাথে সাথে আপনি রিসাইকেল করার পরে কিন্তু আপনাকে সাপ্লাই দিবে ক্যালসিয়াম পরিণত করার পরে। তো আজকে ভিউয়ার্স আপনাকে একটা ভালো একটা অফার দিয়ে দিব। এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। আপনি এখানে সুন্দর কালার।
দুইটাই মোটামুটি সুন্দর কালার,
যেমন এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 26,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা।
20,000।
মাত্র 20,500 টাকা হলেই কিন্তু আপনার সাসো জার্মানি স্ট্যান্ডার্ড এই কিচেনের জন্য সরাসরি ওয়াটার ফিল্টারটা কিন্তু আপনারা নিতে পারেন আপনি এখানে
আচ্ছা, অনেক সময় কিন্তু আমরা বড় বোতল ভরতেছি, ওই কোনো অপশন দেওয়া আছে কিনা?
100%। এখানে কিন্তু বড় বোতল কিন্তু সম্ভব না। যেমন আপনি এখানে ঠান্ডা পানি খাবেন, এটা ঠান্ডার জন্য, এটা গরম পানির জন্য আপনি এটা, এবং নর্মাল পানির জন্য এখানে দেখেন একটা সাইডে কিন্তু একটা কল দেওয়া আছে।
হ্যাঁ, গ্লাসটা, হ্যাঁ, আচ্ছা, 1 লিটার 2 লিটারের বোতলগুলা।
যখন ওয়ালে সেট করবেন এখানে 2 লিটার বা 1 লিটার পানির বোতল সহ কিন্তু আপনি ভরতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এটা।
ওকে
তো ভিউয়ার্স এটা পাচ্ছেন আপনি 2 বছরের গ্যারান্টি পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা নেবেন খুব দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে
আর এখানে আরেকটা হচ্ছে ক্যাসকেড কোম্পানি, এটা হচ্ছে দুইটা কালার হবে, একটা হচ্ছে গ্রে কালার হবে আর একটা হচ্ছে সিলভার কালার হবে। আপনি যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। এটা কিন্তু ইউএস এর একটা প্রোডাক্ট, অ্যাসেম্বল হচ্ছে আপনার চায়না। হট ওয়াটার, হটে কোল্ড চাপ দিলে আপনি গরম পানি এখান থেকে বের হবে।
ওকে,
কোল্ড ওয়াটার যদি টাচ করেন তাহলে আপনার ঠান্ডা পানিটা বের হবে। রিসেটে যদি দিয়ে দেন, ভিতরে যদি ভাইরাস বা ব্যাকটেরিয়া পানিটা থাকে সেটা ক্লিয়ার করেই কিন্তু সরাসরি কিন্তু আপনাকে এটা নতুন পানিটাকে ইন করবে এবং নতুন পানিটা কিন্তু আপনি খেতে পারতেছেন আপনি এখানে।
সম্পূর্ণ ক্লিয়ার। ওকে, আবার লক সিস্টেমও আছে।
আবার লক, চাইল্ড লক দেওয়া আছে আপনাকে। বাচ্চারা যদি অনেক সময় দুষ্টামি করে চাইল্ড লক যদি আপনি টাচ করে ধরে রাখেন, পুরোটা কিন্তু এখন টাচ করলে কোনো কাজ করবে না আপনি এখানে, অর্থাৎ ব্লক হয়ে গেল আপনি এটা।
ওকে ওকে
অর্থাৎ এটার প্রাইস ছিল আমাদের 29,500, অফার প্রাইস হচ্ছে 21,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে,
তো ভিউয়ার্স যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। অর্থাৎ দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন। জেলা, থানা, উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টসটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে, বুঝে পাওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর অত্র বাংলাদেশের একটা সুযোগ সুবিধা দিয়েছে Bismillah Crockeries, বরাবরের মতো এবারও দিয়ে থাকবে, যেটা হচ্ছে যে হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।